আসসালামু আলাইকুম বন্ধুরা, সুবচন দিনাজপুর অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে হাজির করব বাংলাদেশের অন্যতম প্রখ্যাত কবি ও গবেষক মানিক মোহাম্মদ রাজ্জাককে। মানিক মোহাম্মদ রাজ্জাক, যার বাড়ি লক্ষ্মীপুরে, পৈতৃক বাড়ি, কিন্তু জীবনের শৈশব কাটিয়েছেন লালমনিরহাট জেলায়। মুক্তিযুদ্ধের স্মৃতি তার চোখে জ্বলজ্বল করছে এখনও, কারণ মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যা হয়েছিল তার কিছুটা অংশ তিনি নিজেই দেখেছেন এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং গণহত্যা নিয়ে বেশ কিছু গ্রন্থ তিনি লিখেছেন। মানিক মোহাম্মদ রাজ্জাক তিনি সরকারি চাকরি চাকরিজীবী ছিলেন। উপসচিবের পদমর্যাদায় কবি নজরুল ইনস্টিটিউটে নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন শেষে এখন অবসর জীবন যাপন করছেন, থাকছেন রাজধানী ঢাকায়। তার সাহিত্য এবং গবেষণা কর্ম নিয়ে আমি পঁচিশে এপ্রিল পরন্ত বিকেলে দেখা করেছিলাম ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের পাশে। তিনি যখন আড্ডা মারছিলেন সেই সময় তার একটি সাক্ষাৎকার নিয়েছিলাম। আমি তার সাথে যে সাক্ষাৎকার নিয়েছিলাম তোমাদের সামনে সেটি উপস্থাপন করছি। আমি কথা বলছি বাংলাদেশের একজন অন্যতম লেখক, গবেষক, কবি মানিক মোহাম্মদ রাজ্জাকের সাথে।
দেখি কেমন।
মানিক মোহাম্মদ রাজ্জাক ভাই, আপনি তো অনেকদিন ধরেই লিখছেন, আপনি সাধারণত কি বিষয় নিয়ে লেখালেখি করেন?
আমার তো অনেক বিষয় আছে। প্রথম কথা হলো ছড়া, কবিতা, ভ্রমণ, অনুবাদ, নদী নিয়ে গবেষণা, মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা, এগুলি প্রায় সত্তরটির মতো।
কতগুলো বই লিখেছেন এ পর্যন্ত? সত্তরটির মতো।
হ্যাঁ, সত্তরটি।
বা কত বছর ধরে মানে লিখতেছেন আপনি? কি আপনি কি স্কুল বয়স বা এই কলেজ বয়স?
না,
যে আপনি আপনার একটা বই দেখছি, উত্তরাঞ্চলে গণহত্যা, লালমনিরহাটে গণহত্যা, এই বইগুলো লেখার প্রেক্ষাপটটা কি যদি আপনি বলতেন?
উত্তরাঞ্চল মানে কি উত্তরের গণহত্যা, এটা হলো টোটাল রংপুর বিভাগটাকে নিয়ে লেখা।
উত্তরের গণহত্যা, রাইট। জি
আর একটা আছে লালমনিরহাটের উপরে, সেটি হলো যে লালমনিরহাটে মুক্তিযুদ্ধ গণহত্যা।
জি
এটা লেখার মূল প্রেরণা মূলত আমরা তো তখন ক্লাস ফোরে পড়ি, আমাদের পাড়াতেও দেখছি, আমাদের এলাকায়ও দেখছি গণহত্যা, মানুষের পালিয়ে যাওয়া দেখছি, ঘর বাড়ি পোড়ানো দেখছি, সব মিলিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী এবং ওখানকার যে বিহারিরা ছিল তাদের যে বর্বরতাগুলি, তাদের যে কার্যকলাপগুলি, সেগুলি সব ছোটকালেই দেখছি।
জি জি।
তো সেই তাগিদ থেকেই লেখা।
আপনার বেশ কিছু কবিতা আমি নিজেই পড়েছি বিভিন্নভাবে। এই কবিতার আসলে মূল প্রতিপাদ্যগুলো আপনার ইয়েতে কি?
কবিতার তো অনেক প্রতিপাদ্য হয়। কবিতায় প্রেম আছে, প্রকৃতি আছে, দ্রোহ আছে, হ্যাঁ, হতাশা আছে, আশা জাগা নিয়া রূপকল্প আছে, সবকিছু মিলিয়েই একটা কবিতা, সবকিছু মিলিয়েই কবিতা।
আচ্ছা, আহ, লালমনিরহাটে যে গণহত্যাগুলো হয়েছিল মুক্তিযুদ্ধে, তার কিছু স্মৃতিচারণ মনে হয় আপনি করেছেন। মানে এই এই- এই শহর কেন্দ্রিক যে গণহত্যার ঘটনাগুলো আপনি তুলে ধরেছেন, তখন আপনি কত বড় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম ক্লাস ফোরে পড়ি,
ও আচ্ছা, ক্লাস ফোরে পড়েন।
ফাইভে উঠেছি তখন, কেবল ফাইভের ছাত্র।
জি জি জি। এখন আপনি কি বিষয় নিয়ে লিখছেন?
এখন একটা ভ্রমণ কাহিনী লিখছি, আর কিছু গল্প লিখছি, গল্পের একটা সংকলন বেরোবে।
ও আচ্ছা, জি
আর একটা হলো সেই পঞ্চাশ ষাট বছর আগে আমাদের সমাজের বিবিধ বিষয় নিয়ে লিখছি, যে পরিবর্তন তখন থেকে এখনকার যে পরিবর্তনগুলি, এই জেনারেশনের লোকরা জানুক যে আমরা তখন কিভাবে দৌড়ায় দৌড়ায় ফেরি পার হতাম।
জি,
হ্যাঁ, তারপর টেলিফোন বলতে তখন ওই যে হ্যান্ডেল মেরে মেরে ডায়াল করা, এই ধরনের অনেক অনেক, যেমন ধরনের কুলা, চালনি, হ্যাঁ, এই কুপি, কুয়া, এই জিনিসগুলি তো উঠে গেছে না আমাদের সমাজ থেকে, এখন তো আর এগুলি নাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এখন নাই, এখন আধুনিক আমরা।
হ্যাঁ, কুপি বাতি নাই, হেরিকেন নাই, হ্যাজাক লাইট নাই, কুয়ার থেকে পানি তোলার ব্যবস্থা নাই। হুম, তো এই জিনিসগুলি স্মৃতিচারণা, তখন কি ছিল, এখন জাস্ট পঞ্চাশ বছরের মধ্যে কি ধরনের পরিবর্তিত সমাজে আমরা বাস করছি,
এই পরিবর্তনটাকে আপনি আপনার লেখার মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করছেন।
এটা জাস্ট তখনকার বিষয়গুলি তুলে ধরা তখনকার।
আপনার বেশিরভাগ বই দেখি নালন্দা থেকে প্রকাশিত। কি নালন্দা থেকেই প্রকাশিত সবগুলোই, নাকি আরো অন্যান্য?
না না না, আমার বই নালন্দা প্রকাশনীর থেকে আছে, কথা প্রকাশনীর থেকে আছে, শ্রাবণ প্রকাশনীর থেকে আছে, কবি প্রকাশনীর থেকে আছে, অক্ষর প্রকাশনীর থেকে আছে, স্বরবৃত্ত প্রকাশনীর থেকে আছে, এই কটি।
লেখা লেখার মধ্য দিয়ে আপনি কি অর্জন করতে চান বা কি অর্জন করেছেন?
কিচ্ছু না, কিচ্ছু না।
ভালো লাগে তাই লেখেন।
এটা হলো যে এক একজনের একটা ভালো লাগার বিষয় থাকে তো, আমার বলতে পারেন এটা এক ধরনের মনের খোরাক, আমার এক ধরনের বিনোদন, আমি লিখে আনন্দ পাই, ওই জন্য লিখি।
জি জি। Thank you Razzak ভাই, দেখা হবে আবার।
ওকে, ভালো থাকেন।
মুক্তিযুদ্ধ মানিক মোহাম্মদ রাজ্জাকের লেখা ও গবেষণার অন্যতম বিষয়। এর বাইরে পরিবেশ, ভ্রমণ নিয়েও লিখেছেন। অনুবাদ গ্রন্থও আছে তার। উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে একাত্তরের অল্পকথা, একাত্তরে বীরেন স্যার, একটি পতাকা, উত্তরের গণহত্যা, লালমনিরহাটের গণহত্যা, রেলওয়েতে মুক্তিযুদ্ধ ও গণহত্যা, কৌটিল্যের অর্থশাস্ত্র, দেশের নাম ভিয়েতনাম, প্যারিসের পথে পথে ইত্যাদি। সব মিলিয়ে প্রায় ষাটটির অধিক গ্রন্থ লিখেছেন মানিক মোহাম্মদ রাজ্জাক। আগামীতে আরও অনেক গ্রন্থ দিয়ে বাংলাদেশের সাহিত্যকে সমৃদ্ধ করবেন এমন প্রত্যাশা করাই যায়। তার গ্রন্থের কিছু কভারের ছবি এখানে তুলে ধরব এবং এই ছবিগুলো আপনারা দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন। আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।